তো খালি কর বক্তারা এক ঘন্টা ওয়াজ করে এত টাকা নেয়, এ বেটা বাটপার। আমি এক ঘন্টা ওয়াজ করলাম কই, তোমাকে ওয়াজের জন্য চব্বিশটা ঘন্টা আমি মেহনত করছি। কথা বল না কেন? কোন সময় আবু, কোন সময় আপনাদের সামনে বসবো, দিনের দিনের কথা বলবো, এই চব্বিশটা ঘন্টা শুধু মাহফিলটাই ফেকের। আলেম ওলামারে টাকা তো দিবাই না, বরং আলেম ওলামার বদনাম কইবা, তোর কপালে জুতার বাড়ি। কথা বল না কেন? সর্বনাশ শায়েখ এত বড় পকেট, পকেট ভরে জায়গা, শর্ষিনার পিসাব এত বড় পকেট ভরে নিয়ে টাকা কি করে, কোলবালিশের মতো পকেট উঁচু হয়ে যায়। বাটপার যায় দেখ করে কি। কথা বল না কেন? আলোচনা যত সময় চলবে, থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সবাই থাকবেন, সবাই থাকবেন। পরীক্ষা করে দেখবো। আল্লাহকে হাত উঠায় দেখান তো কে কে ভাগবেন। ওইটা নেন, ওইটা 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 ওই উপরের গদিটা নেন, ভাগবেন না। ওইটা দেখেন খালি লুঙ্গি খুলে রেখে দিব আজকে। তাই না? বেটা সাহস কত বড়, কইছে ভাগবেন, উঠাইছি কি আমার বাবা বুড়া চাচা উঠাইছে, সবাই রাখে। বুড়ার এমনি জোরের অভাব নাই, মাহফিল আইলে একবারে হেতা না মুরগির মতো হয়ে যায়। কথা কন না কেন? এ বাবা, মুসলমান যতই দুর্বল দেখেন, মুসলমানের সামনে যখন কোরআনের পক্ষে আর নবীর পক্ষে কথা আসে, তখন মুসলমান শক্তি আল্লাহ বাড়ায় দেয়। ঠিক না ভাই? ঠিক? জোরে কন। মাহফিলের মাঝখান থেকে একটা মর্দে মুজাহিদ আমার লাগবে। এই গভীর রাত্রে দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ দিতে হবে, আমার পাশের দেশ আকাড়া মুদির দেশ। কথা কন না কেন? মুদিরটা কাডা না কাডা? হ্যাঁ, আকাড়া মুদির দেশে আমার নবীর চরিত্রহীনকে গালি দিছে এক পুরোহিত। হিন্দুদের ব্রাহ্মণ আমার নবীরে গালি দিছে। বাজান, যেই মানুষটা কোনদিন উম্মাতের রাইখে পেটটা ভরে খাবে নাই, দুনিয়ার সব নবী কিয়ামতের মাঠে গাল ভরা দাঁত লইয়া উঠবে, আমার নবীর দাঁত ছাড়া উঠবে। শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনতে চাই, যেই মানুষটা উম্মাতের চিন্তা, এ পুরোহিত, তুই মুসলমান আসাক হিন্দু হস, তোর নবীও আমার নবী, আমার নবীও আমার নবী। কথা বলে না কেন? ইব্রাহিম নবী শুধু মুসলমানের নবী, মুসলমানের বাবা ইব্রাহিম, আদম আলাইহিস সালাম সারা পৃথিবীর আদম জাতির নবী, দুনিয়ার সব নবী মুসলমানের নবী, কিন্তু আমার নবী যাকে পাঠাইবার পর আল্লাহ এইভাবে বলছে, কুল ইন্নী রাসূলুল্লাহি আলাইকুম জামিআ। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলবেন, জীবনে হার্টের রোগ হবে না। আমি আবার বলছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ, তোমার কথাগুলা তোমার বন্ধুর সামনে বলছো, তোমার পাগলগুলা আল্লাহু আকবার বলছে, এদের দিলের সব ময়লাগুলা পরিষ্কার করে দাও। মাইকের আওয়াজ বাড়াও, টন বাস বাড়াও, মাস্টার বাড়াও, এই শুধু আওয়াজ হবে। হতে পারে আগামীকালকে কবরস্থানে তোমার একটা বালিশ ছাড়া তিনখানা কাপড় দিয়ে শোয়া রাখতে পারে। বাবা, দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। কথা বল না কেন? বড় ভাই, মেজে ভাই, ছোট ভাই, তারপরে ভাই, তারপরে ভাই, কিন্তু চলে যাওয়ার সময় ছোট ভাই, বড় ভাই, কে কখন যাবে কেউ জানে না। কে জানে? কে কে কে? অতএব এখন একটা তাকবীরের ধ্বনি হবে মাহফিলের মাঝখান দিয়ে। ওমরের মতো সুন্নাত কে পালন করবে জানি না। বিশ্বনবী বলেছে, আল্লাহকে গালি দিলে, আল্লাহকে গালি দিলে আল্লাহ সহ্য করতে পারে, আমি নবীরে গালি দিলে আর সহ্য করবো না, সাথে সাথে কল্লা উড়াইয়া দিবা। ভারতের পরিহিত আমার নবীকে চরিত্রহীন বলে গালি দিয়েছে, আমার নবীর ইজ্জতের পর আক্রমণ করেছে। যদি কখনো দরকার হয়, যদি যেতে হয়, লং মার্চ করে আল বাংলাদেশের ওলামা একরামকে সঙ্গে নিয়ে ভারতবর্ষ পর্যন্ত যেতে কাকে রাজি আছো? আল্লাহকে দু হাত দেখেন।
তাকবীর। আমার নেতা, আমার নেতা, বিশ্বনবীর শত্রুরা, ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা। তাকবীর।